সবাইকে স্বাগতম। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ সুপার ফোরের জমজমাট ম্যাচ বাংলাদেশ বনাম ভারত। দুই দলের শক্তি, দুর্বলতা আর সাম্প্রতিক ফর্ম বিশ্লেষণ করে আজকে ভিডিওতে জানবো আসলে কারা এগিয়ে এই মহারণে। বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি হচ্ছে তাদের টপ অর্ডার ব্যাটসম্যানরা। সাইফ হাসান, তাওহিদ হৃদয়, লিটন দাস সাম্প্রতিক ম্যাচগুলোতে দারুণ ফর্মে আছেন। মিডল অর্ডারে রয়েছেন অভিজ্ঞ ব্যাটার শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনিক চাপের সময়ে দলকে অনেক ভরসা দিচ্ছে। বোলিং বিভাগে আছেন তাসকিন আহমদ, মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব গত কয়েক ম্যাচে দারুণ উইকেট নিয়েছেন। স্পিনার রিশাদ হুসাইন প্রতিপক্ষকে চাপে রেখেছেন। সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে বাংলাদেশ সুপার ফোরে শ্রীলঙ্কাকে হারিয়ে আত্মবিশ্বাসী মুডে আছে। ভারতীয় দলের সবচেয়ে বড় শক্তি তাদের ব্যাটিং লাইন আপ। শুভমান গিল যে কোনো ম্যাচে বড় রান করার ক্ষমতা রাখে। অলরাউন্ডার হিসেবে আছেন হার্দিক পান্ডিয়া, বরুণ চক্রবর্তী থাকায় ব্যাট বলে দুই বিভাগে ভারসাম্য আছে। বোলিংয়ে জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি ডেথ ওভারে ভয়ঙ্কর। বাংলাদেশ সুপার ফোরে আসার আগে শ্রীলঙ্কার বিপক্ষে দাপুটে জয় পেয়েছে। সাইফ হাসান আর তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়ে চোখে পড়ার মতো। সাম্প্রতিক পারফরমেন্সে দল অনেকটাই আত্মবিশ্বাসী। ভারত গ্রুপ পর্বে পাকিস্তানকে হারিয়ে নিজেদের শক্তি দেখিয়েছে। সুপার ফোরে তাদের টপ অর্ডার বেশ ধারাবাহিক, তবে মাঝে মধ্যে মিডল অর্ডারে ধস নেমেছে। তবু বল ব্যাট দুই দিকে ভারসাম্য বজায় রেখেছে। সব মিলিয়ে বাংলাদেশ দলে তরুণ ঝলক আর আত্মবিশ্বাস ভারতের বিপক্ষে লড়াই করবে দারুণ উপযোগ্য। তবে অভিজ্ঞ ও ভারসাম্য ভারত সামান্য এগিয়ে। এখন দেখা যাক মাঠে গিয়ে আসলে কারা এগিয়ে। আপনার কি মনে হয় ভারত নাকি বাংলাদেশ, কারা জয় পাবে? আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।